আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো সিয়াম অথবা এহরাম অবস্থায় হিজামা লাগানো যাবে না যাবে না, সেটা হাদিস সহকারে প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিওতে পাচ্ছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো প্রিয় দর্শকেরা, সিয়াম অথবা এহরাম অবস্থায় হিজামা লাগানো সেই ব্যাপারে আপনাদের বলবো যে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এহরাম অবস্থায় তখন অর্ধের মাথার ব্যথার জন্য হিজামা ব্যবহার করতেন। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম অবস্থায় হিজামা লাগিয়েছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, এই সিয়াম অবস্থায় হিজামা লাগানো যাবে এবং এহরাম অবস্থায় হিজামা লাগানো যাবে সেই হাদিস অনুযায়ী। তো অনেকে বলে যে হিজামা কি? হিজামা হলো শিঙ্গা লাগানো, বর্তমানে গ্রামের ভাষায় যেটাকে আমরা বলি শিঙ্গা লাগানো। তো হিজামা কাপ থেরাপি চিকিৎসা নেওয়া সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চিকিৎসার ব্যাপারে সুন্নত বলছেন এবং উম্মতদেরকে উপদেশ দিয়েছেন এই চিকিৎসার ব্যাপারে। তো প্রিয় দর্শকরা, যারা হিজামা কিংবা হিজামা শিখতে চান এবং হিজামা চিকিৎসা নিতে চান, তারা এই ভিডিওর টাইটেলে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা ভিডিওর টাইটেলে যেয়ে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ইনশাল্লাহ হিজামা শিখতে পারবেন, শিখে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা চিকিৎসা নিতে চান তারা ভিডিওতে যোগাযোগ করুন, আমার ওখানে সরাসরি এসে হিজামা চিকিৎসা নিতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।